মানুষের ব্যবহারের পর ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল, কাচের জার, Waste Paper সহ বিভিন্ন সামগ্রী মাটির সাথে মিশে না, যে কারণে এগুলো পরিবেশের ক্ষতি করে। তবে অবাক করার বিষয় হচ্ছে, এই ফেলে দেওয়া বর্জ্য থেকে তৈরি করা হচ্ছে বাহারি ডিজাইনের শোপিস, যেগুলো বিক্রি করে আয় হচ্ছে লাখ টাকা। পড়াশোনার পাশাপাশি কর্মসংস্থান তৈরি হচ্ছে প্রায় একশো তরুণ তরুণীর। নিজস্ব মেধা ও বুদ্ধি দিয়ে একেবারে নতুন ধরনের এই উদ্ভাবন তৈরি করেছে শিক্ষার্থীরা। রাস্তার ধারে পড়ে থাকা প্লাস্টিকের বোতল থেকে তৈরি হয় ফুলদানি, কাচের জার দিয়ে Felizer Light, Waste Paper থেকে বানানো হয় পরিবেশ বান্ধব কলম। এছাড়া তৈরি হয় Pen Holder সহ বাহারি রকমের শোপিস।
এমন কিছু জিনিস কালেক্ট করি যেগুলো হচ্ছে মাটির সাথে মিশে না, যেগুলো আমরা ফেলে দিই, ফেলে দেওয়া জিনিস থেকে তৈরি করা আর কি। যেমন আমরা প্লাস্টিক বোতল, পরে হচ্ছে জার, টিনের ক্যান, আরও Waste Paper, এগুলো সব কালেক্ট করি। আবার আমরা বাসাবাড়ি থেকেও নিয়ে আসি। তো এগুলো থেকে আমরা বিভিন্ন ধরনের ধরনের জিনিস বানাই।
শিক্ষার্থীদের তৈরি বাহারি এই পণ্যগুলো তিনশো থেকে চারশো টাকায় বিক্রি হয়।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
নতুন এই উদ্যোগে যুক্ত হয়ে একদিকে যেমন নিজেদের পড়াশোনার খরচ যোগাচ্ছেন শিক্ষার্থীরা, পাশাপাশি পরিবারকেও আর্থিকভাবে সহযোগিতা করছেন।
তো যতটুকু সময় পাই অবসর সময়গুলোতে এগুলো বানাই পড়ালেখার পাশাপাশি। পড়ার খরচটা আবার অনেক অনেক মেয়েরা দেখা গেছে আমার সাথেও বা আমিও আমি আমি আমার পরিবারেও সাহায্য করতে পারছি। আর আমরা মেয়েরা যাতে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারি এই কারণেও আমরা এই রিসাইকেলটা করে থাকি। আমরা এগুলো বিভিন্ন মাধ্যমে বিক্রি করি, যেমন আমরা ফেসবুক পেজের মাধ্যমে বিক্রি করি, দারাজেও বিক্রি করি, আবার সরাসরিও বিক্রি করি।
বর্জ্য থেকে শোপিস তৈরি করতে শিক্ষার্থীদের প্রশিক্ষণ দিচ্ছে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ নামে একটি প্রতিষ্ঠান। গেল তিন বছর ধরে বর্জ্য থেকে সম্পদ নামে একটি প্রজেক্ট চালু করেছে তারা। পরিবেশ বান্ধব হওয়া এই ধরনের পণ্যগুলোর প্রতি ক্রেতাদের আগ্রহ বেশি।
এই প্রজেক্টটার নাম হলো ওয়েস্ট ওয়েলথ। এই প্রজেক্টটার শুরু থেকে আমি হলো এটার সাথে আছি। এটা প্রায় তিন থেকে তিন থেকে সাড়ে তিন বছর হয়ে গেছে এই প্রজেক্টটা চালু হয়েছে। আমাদের মূল উদ্দেশ্য হলো দূষণ রোধ করা। তো আমরা হলো কলমের প্রজেক্টটা আবার মানে চালু করি। তো কলম আবার বানানো শেখানোর পরে কলমটা খুব হিউজ পরিমাণে চলা শুরু করে। যেখানে নিয়ে যাই, মানে আমরা যদি কোনো একটা স্কুলে ক্যাম্পেইন করতে যাই, সেখানে যদি কিছু কলম নিয়ে যাই, পাঁচশো কলম নিয়ে গেলাম, এক ক্লাসে পাঁচশো কলম শেষ হয়ে যায়।
দুটি উদ্দেশ্য থেকে বর্জ্য থেকে সম্পদ রূপান্তরিত করতে এমন উদ্যোগ, পরিবেশ দূষণ থেকে দেশকে রক্ষা করা, পাশাপাশি তরুণ শিক্ষার্থীদের আর্থিকভাবে স্বাবলম্বী করা।
এটা মূলত পরিবেশ দূষণ রোধ করার জন্য করছি, যেই দূষণটা আমাদের জন্য ক্ষতিকারক, ওই যেই মেয়েটা এই কাজটা করবে তার জন্য ক্ষতিকারক, তার পরিবারের জন্য ক্ষতিকারক। তো এই ক্ষতিটা রোধ করতে পেরে প্লাস হলো যদি তার একটা ইনকামের সোর্স তৈরি হয়, সেটা আমাদের পরিবেশের জন্য ভালো, আমাদের অর্থনৈতিকভাবেও ভালো। তো আমি বলবো যে এরকম কাজে আমাদের অন্যান্য মেয়েরাও যারা হলো ফ্রি টাইমে এই কাজটা করতে চায় তারা যেন এগিয়ে আসে, তারা যেন নিজ উদ্যোগে এই কাজটা করে।
শিক্ষার্থীদের এই উদ্যোগে ছেলেদের চেয়ে মেয়েরা অনেক বেশি এগিয়ে। অবসর সময়ে নিজেদের মেধাকে কাজে লাগিয়ে স্বাবলম্বী হয়ে দেশকে এগিয়ে নিতে ভূমিকা রাখছে তরুণ তরুণীরা।
এটাকে আমরা হচ্ছে Felizer Light বানিয়েছি রং।
ফেলে দেওয়া প্রোডাক্টগুলোর মাধ্যমে সেগুলোকে সংগ্রহ করে নতুন করে আবার পণ্য তৈরি করা, এর মাধ্যমে একদল তরুণ শিক্ষার্থী স্বাবলম্বী হচ্ছে, অন্যদিকে পরিবেশ দূষণ রক্ষা হচ্ছে। Azad Faruk, GTV news, Dhaka.